হর হর মহাদেব। শ্রাবণ মাসের প্রথম সোমবারে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি ঋতু, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা যে যেখানে আছো খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই একটু তো তোড়জোড় চলছে।
অন্যান্য
অন্যান্য প্রত্যেক ফেস্টিভ্যালের মতোই শ্রাবণ মাসের প্রথম সোমবারটাও প্রায় আমাদের কাছে ফেস্টিভ্যাল বললেই বলা চলে।
আগে
আগে কিন্তু মানুষ এত শ্রাবণ মাসকে মানতো না, কিন্তু সময়ের সাথে সাথে মানুষের ঠাকুর ভক্তি এবং ঠাকুরের প্রতি ভালোবাসা অসীম হয়ে উঠছে।
কারণ
কারণ মানুষ বুঝে গেছে ভগবান ছাড়া গতি নেই। কারণ মানুষ মানুষের ক্ষতি করে, মানুষ মানুষকে ছোট করে, কিন্তু ভগবান কখনো তোমাকে ছোট করবে না। তোমার দিক নির্দেশক খুব ভালোভাবে করে দেবে এবং তুমি কোন পথে গেলে সব থেকে বড় হবে সেটাও কিন্তু তোমাকে দেখিয়ে দেবে। কিন্তু মানুষের সাথে মিশলে মানুষ বিষাক্ত সাপের মতো শুধুমাত্র কামড় দিতে পারে।
আজকে
সকাল সাতটার সময় ঘুম থেকে উঠেছি, আর প্রথম সোমবার যেহেতু একাদশী আর প্রথম সোমবার দুটো একসঙ্গে পড়েছে, তাই বেশ মনের মধ্যে আনন্দটা কিন্তু আমার একটু বেশিই রয়েছে, কারণ একই সঙ্গে দুটো কাজ কিন্তু মিটে যাবে।
স্নান
স্নান টান করে এখন রেডি হতে চলে এসেছি। প্রথম সোমবার বলে কথা, বাবার মাথায় জল ঢালবো আর একটু সাজুগুজু করবো না সেটা তো হয় না। সেজে গুজে পরিপাটি হয়ে আজকে কিন্তু আমি শিব পুজো করব।
আজ
আজ আমি একটি নতুন শিব পুজো করব, আর আমি কিভাবে পুজো করব সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু এইবারে শ্রাবণ মাসটা একশো চল্লিশ বছর পর পাওয়া গেছে, তাই এই শিব পুজোগুলো কিন্তু আমাদের কাছে অনেক উল্লেখযোগ্য একটি পুজো। তাই প্রত্যেক মানুষই নিষ্ঠা ভরে যে যার মতো করে সুন্দরভাবে পুজো করছে। আমিও আমার মন থেকে শ্রদ্ধা জানিয়ে যেভাবে পুজো করেছি সেটাই কিন্তু শেয়ার করব।
আর সত্যি
সত্যি কথা বলতে কি, জন্ম থেকেই আমি কিন্তু বাবার ভক্ত। মানে আমার যে বাপি সেও কিন্তু শিবের ভক্ত ছিল, আর আমিও কিন্তু শিবের ভক্ত। আসলে আমাদের হচ্ছে যে ইষ্ট দেবতা সেটা হলো শিব।
এক
কথায় বলতে পারো শিব ছাড়া আমার জীবন চলেই না। শিবকে যদি সব কথা খুলে না বলতে পারি, সেটা দুঃখ হোক, কান্না হোক, কষ্ট হোক, তাহলে আমার যেন দিন চলেই না। আমার কষ্ট হলে মানুষকে বলি বা না বলি, আমি কিন্তু শিবের কাছে এসে ঠিক কান্না করে তার কাছে যখন কথাগুলো বলি, মন থেকে এত তৃপ্তি পাই, মন থেকে মনে হয় আমার পাশে কেউ দাঁড়িয়ে আমাকে সান্ত্বনা দিচ্ছে। পুজোর জন্য আমি ডালি সাজিয়ে নিয়েছি, আর এই যে পুজোটা করব সেটা হচ্ছে খোলা আকাশের নিচে ছাদে গিয়ে পুজোটি করব।
পুজো
তো সেই জন্য সমস্ত থালা গুছিয়ে নিয়েছি, এখন যাব ছাদেতে। আর এখানে ঘিটি সব নিয়েছিলাম, কিন্তু দুধ আর দইটা নিতেই আমি ভুলে গিয়েছিলাম। পরবর্তীকালে নিচে নেমে আবারও দুধ আর দইটা নিয়ে তারপর উপরে গেছি।
শ্রাবণ
শ্রাবণ মাসের যে সোমবারগুলো প্রত্যেকে করছো তাদের জন্য একটা ইনফরমেশান দিই, সেটা হলো মন্দিরে গিয়ে মন্দিরের জল নিয়ে বাবার মাথায় কখনোই ঢালবে না। যদি শিবের মাথায় জল ঢালতে ইচ্ছে করে অবশ্যই বাড়ি থেকে কিন্তু জল তুমি ঘটিতে করে নিয়ে গিয়ে তবেই সেই জল ঢালবে। আর যদি তুমি মন্দির থেকে জল নিয়ে ঢালো তবে সেখানে দক্ষিণাস্বরূপ এক টাকা দু টাকা কিন্তু তোমাকে দিয়ে তারপর আসতে হবে।
যেহেতু
শ্রাবণ মাসের এই সোমবারগুলো একশো চল্লিশ বছর পর পাওয়া গেছে, তাই এই শিব পুজোটা আমি একটু অন্যভাবেই করছি। এটাকে হচ্ছে পার্থিব শিব পুজো বলা হয়, মানে তুমি তোমার নিজের হাতে করে শিবলিঙ্গ তৈরি করবে এবং তাকে নিষ্ঠা ভরে পূজিত করবে। আর আমি কিন্তু সেটাই করেছি।
পার্থিব
শিব পুজোর গুণাগুণগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার শিব পুজোটা যে আমি করব, মাটির শিব ঠাকুরকে আমি এখানে তৈরি করে নিয়েছি। এবার চারিপাশে হলুদ দিয়ে চন্দন দিয়ে ভালো করে লেপে নেব। তারপর আমি এক এক করে ঘি দেব, দুধ দেব, দই দেব, মধু দেব এবং তার সঙ্গে যেটা দিতে হবে সেটা হচ্ছে একটি পৈতে। পৈতেটা যে সাধারণ পৈতে হয় সেই পৈতে না, পৈতেটা তোমাকে বাড়িতে যে সুতো থাকে তার মাধ্যমে আড়াই প্যাঁচ দিয়ে সেই পৈতেটা তোমাকে বানাতে হবে।
শ্রাবণ
মাসের প্রথম সোমবার এবং শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার আমার কাছে খুবই উল্লেখযোগ্য। আর সত্যি কথা বলতে কি, এই মাস মানেই হচ্ছে শিবের জন্ম মাস বলা হয়। তাই শিবকে সন্তুষ্ট করব না, তাকে স্পেশাল ফিল করাবো না, তা তো হতেই পারে না। কারণ আমাদের জন্মদিনগুলোতে আমাদেরকে আমাদের প্রিয়জনের মানুষগুলো স্পেশাল ফিল করায়, তাই আমাদেরও ইচ্ছে যে শিবকে আমরা সেরকম স্পেশাল ফিল করাবো। তো সেই জন্যই এই আয়োজন করা। হ্যাঁ, তবে একটা কথা তোমাদেরকে জানাই যে পার্থিব শিবলিঙ্গ যে পুজো করা হয় সেটা কি এখানেই রেখে দেবো? একদমই না। এটা ঠিক পুজো করার কুড়ি মিনিট বা পঁচিশ মিনিট পর আমি কিন্তু এটাকে এই মাটিতেই মিশিয়ে দেব এবং বিসর্জন দিয়ে দেব। পার্থিব শিবলিঙ্গ পুজো করার নিয়মই হচ্ছে এটা। এটাকে তুমি হচ্ছে এখানেই বিসর্জন করতে পারবে। আর একটা তুমি কাজ করতে পারো, এটাকে নিয়ে গিয়ে উত্তরমুখী হয়ে জলধারাতে গিয়ে প্রবাহিত করিয়ে দিতে পারো। ব্যাস, পার্থিব শিবলিঙ্গ পুজোর আরও গুণ যেটা, সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি মনস্কামনা পূরণ হয় এবং তুমি শিবের আশীর্বাদ খুব তাড়াতাড়ি পাবে। এবার যেহেতু শ্রাবণ মাস শিবের মাস, তাই শিব সবসময়ই তোমাকে আশীর্বাদ দেবে, তবে এইটাতে স্পেশাল তুমি আশীর্বাদ পাবে।
তাই প্রত্যেকের
প্রত্যেকের কাছে অনুরোধ রইল, শ্রাবণ মাসে যে কোনো একটা দিন তোমাদের মন চাই মতো দিনেতে তোমরা এরকম পার্থিব শিবলিঙ্গ করে পুজো দিতে পারো।
আমাকে সবসময়
তিন জায়গায় পুজো দিতে হয়, যেমন এখানে হচ্ছে পার্থিব শিবলিঙ্গের পুজো করলাম, আর হচ্ছে আমাদের মন্দিরের পুজোটা করব, আর একটা হচ্ছে আমার ঘরের যে শিবলিঙ্গ আছে তার পুজোটা করব। আমি কিন্তু আমাদের ঘর এখানের যে বিল্ডিংয়ের যে শিবলিঙ্গ আছে সেখানেই কিন্তু পুজো দিই, আবার আমার ঘরেতেও পুজো দিই। আর এবছর হচ্ছে পার্থিব শিবলিঙ্গ পুজো করলাম। তো সত্যি কথা বলতে কি, নতুন কিছু করে মন থেকে খুব আনন্দ লাগছে। আর এই পুজোটা করার পর তোমার যে উপোস করা সার্থক হয়েছে এটা কিন্তু তুমি মনে মনে উপলব্ধি করতে পারবে। আর সত্যি কথা বলতে কি, মনের কোথাও যেন মনে হচ্ছে কি যে আনন্দ লাগছে যে আমি নিজের হাতে শিব করেছি, তাকে পুজো করছি, সত্যি এত আনন্দ লাগছিল।
শিবকে
প্রত্যেকটা মানুষই ভালোবাসে, আর মহাদেব মানেই হচ্ছে সব ভগবানের থেকে একমাত্র স্পেশাল ভগবান হচ্ছে মহাদেব, যিনি অতি সহজেই তোমাকে আশীর্বাদ দিয়ে দেবে এবং তুমি যেটা চাইবে সেটাই কিন্তু তুমি পেয়ে যেতে পারো। তাই এই শিবের মাসেতে তোমরা অত্যন্ত সুন্দরভাবে আরাধনা করতে থাকো শিবের, তোমাদের মনস্কামনা দেখবে শ্রাবণ মাস পূরণ হওয়ার আগেই কিন্তু পূর্ণ হয়ে যাবে।
আর একটা কথা, সেটা হচ্ছে এই পার্থিব শিবলিঙ্গ পুজো করার সময় তোমাকে অবশ্যই সংকল্প নিতে হবে। যদি তোমরা সংকল্প না দাও তাহলে এই পুজোর কোনো মানেই হয় না।
পার্থিব
শিবলিঙ্গ পুজো করা কমপ্লিট হয়ে যেতে আমাদের যে মন্দিরে শিবলিঙ্গ আছে তাকেও কিন্তু রীতিমতো আমার পুজো দেওয়া হয়ে গেছে। শিবলিঙ্গের সবথেকে বেশি যেটা বিশেষত্ব লাগে সেটা হচ্ছে ওই যে শিবের লিঙ্গের উপরেতে ত্রিনয়ন আঁকাটা আমার সবথেকে আনন্দের লাগে, আর খুব ভিতর থেকে না একটা আনন্দদায়ক ফিল হয়। আমার এত ভালো লাগে ওই ত্রিনয়নটা আঁকতে, কেন জানি না এত ভালো লাগে, হয়তো ভগবানও চায়।
দুপুরে দুটো পুজো কমপ্লিট হলো, এখন হচ্ছে ঘরের পুজো করার পালা। তো ঘরে এখন পুজো করব বলে চলে এসেছি। আর ঘরের পুজোটা একটু সময় লাগে যদিও আমার করতে, অনেকটাই সময় লাগে, কারণ অনেকক্ষণ ধরে সাজাতে, পুজো করতে বসে বসে আমার অনেক ভালো লাগে। তো আজকে খুব সুন্দর একটা বিরল যোগ, সেটা হচ্ছে একাদশী আর হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার একসঙ্গেই পড়েছে। তাই সবাইকে শ্রাবণ মাসের সোমবারের অনেক অনেক শুভেচ্ছা এবং প্রত্যেকে খুব নিষ্ঠা ভরে বাবার সেবা করো, কারণ সারা বছরের মধ্যে এই একটা দিন, মানে এই একটা মাস, যেই মাসে আমরা বাবাকে খুব সামনে থেকে পাওয়ার একটা ইচ্ছা রাখি। তো ঠিক আছে, চলো আমি পুজো করে নিই, এখানে পুজোটা দেখালাম না, তো চলো করে নিই। তো কমপ্লিট হয়ে গেছে, এখন যাব হচ্ছে ছাতেতে। তো ছাতে গিয়ে এখন যে পার্থিব শিবলিঙ্গটা পুজো করেছি ওটা দেবো বিসর্জন। আর তার সঙ্গে সঙ্গে যেটা করব সেটা হচ্ছে যে সমস্ত জামা কাপড়গুলোকে আমি কেচেছি সেগুলো একবারে শুকনো করতে দিয়ে চলে আসবো, কারণ বারবার করে ছাতে যেতে নামতে আসতে একদম আমার ইচ্ছে করছে না। তো সেই জন্য ভাবছি ছাতে গিয়ে দিয়ে একবারে চলে আসবো। তো চলো তোমাদের সাথে নিয়ে যাই। এই যে এখন ঠাকুরের প্রসাদ নিয়ে বসে পড়েছি, এখন এগুলোই খাবো। তো তারপর দুপুরে রান্না বান্না করব। এগুলো খাওয়ার পর বাড়িতে অনেক কাজ আছে। চলো এবার রান্নাঘরে চলে এসেছি, রান্নার জোগাড় যত্ন করব। তো আজকে একটা খুব স্পেশাল রান্না করব এবং খুব ইউনিক একটা রান্না, তো চলো সেটা তোমাদের আজকে দেখাবো।
আজকে যেহেতু আটা ময়দার জিনিস খেতে নেই, তো সেই জন্যই কিন্তু আমি সাবুর লুচি বানাবো। তো সেই জন্য সাবুকে এখানে কড়ার মধ্যে নেড়ে নিয়ে মিক্সারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। একটা আলুকে সিদ্ধ করে এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মেখে নেব। সাবুর মধ্যে আলুটা দিয়ে মাখলে অলরেডি তোমার আর্ধেক মাখা হয়ে যাবে। তার উপর অল্প পরিমাণ জল দিয়ে তুমি সুন্দরভাবে মেখে একটা ডো বানিয়ে নেবে। বানিয়ে নেওয়ার পর সেটাকে দশ থেকে কুড়ি মিনিটের মতো একটা ভিজে কাপড় দিয়ে চাপা দিয়ে রেখে দেবে। তারপর তুমি সেটাকে তারপর ছোট ছোট করে লেচি করে নেবে।
ভাজবে।
লেচি করে নিয়ে হাই টু লো ফ্লেমে রেখে দেবে তেলটাকে। তারপর এই সাবুর লুচিগুলো দিয়ে আস্তে আস্তে ভেজে নেবে। তবে এটা বেশি কড়া করবার কোনো দরকার নেই এবং গরম গরম করবার পর গরম গরম খাওয়ার চেষ্টা করবে, কারণ এটা রেখে দেওয়ার পর এ থেকে এত তেল বেরোয় আর পুরো যে পাত্রে রাখবে সেটার সঙ্গে পুরো চিপকে যায়। তো সেই জন্য আমি বলবো একদিক থেকে তুলতে থাকো আর একদিক থেকে খেতে থাকো, তাহলেই কিন্তু বেশি ভালো লাগবে।
করা কমপ্লিট হয়ে গেছে। তো এখন এসে ল্যাপটপেতে দেখছি আমাদের পুরোনো দিনের অনেক ছবি, যেমন উড়িষ্যাতে যখন ছিলাম তখনকার ছবি, তারপর বিয়ের আগের অনেক ছবি। তো সেই সবই এখন বসে বসে ল্যাপটপে দেখছি, বেশ ভালো লাগছে দেখতে, পুরোনো কিছু জিনিস দেখতে বেশ ভালো লাগে। দেখো এগুলো হচ্ছে তোমাদের দাদাভাইয়ের পুরোনো দিনের ছবি, এই যে এইগুলো, এই যে কত হিরো ছিল দেখেছো। এটা যখন আমার সঙ্গে প্রেম করে তখন। আর ওই যে ফোনটা দেখতে পাচ্ছ, ফোনের মধ্যে আমিই আছি, এই যে এই ফোনটাতে আমিই আছি।